Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস এইটের পাঠ্যাংশ ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। তো এই ক্লাস এইটের পাঠ্যাংশ ব্যাকরণ থেকে আমরা পদ পরিবর্তন শিখব। পদ পরিবর্তন কী কী আসতে পারে? দেখো, পদ পরিবর্তন অনেকগুলো আসতে পারে, ঠিক আছে। ম্যাক্সিমাম তোমাদের পরীক্ষায় চারটা আসবে, তো চারটার জন্য কিন্তু অনেকগুলো পড়তে হবে। প্রথমত তোমরা কি করো, আমি যা যা দিচ্ছি প্রত্যেক দিন পড়ো। পড়ার পর আমি যখন পরীক্ষা আসবে তখন ফাইনালভাবে এখান থেকে কমিয়ে কিছু দিয়ে দিব। এই সবগুলো তোমাদের কাছে লিখে রাখো, তারপর আমি একটা ভিডিও করে দাগিয়ে দিব যে ধরো এটা আসবে বা এটা আসবে, এরকম দাগিয়ে দিব। তোমরা কিন্তু আমি যেটা নোট দিব সবগুলো থামিয়ে রাখবে আর নষ্ট করবে না, তাহলে পরীক্ষার আগে সাজেশন দিতে আমার সুবিধা হবে, ঠিক আছে। এখন শুধু নোটস দিয়ে থাকবো। তো পদ পরিবর্তন কী কী আছে? ঐক্য এক, কি ঐক্য এক, প্রচণ্ড প্রচণ্ডতা, তুচ্ছ তুচ্ছতা, তারপর ক্ষুদ্র ক্ষুদ্রতা, পৃথিবী পার্থিব, লোক লৌকিক, গ্রাম গ্রাম্য, জল জলীয়, কাজ কেজু, দেশ দেশি, চিন্তা চিন্তিত, ঈশ্বর ঐশ্বরিক, বিরাজ বিরাজমান বিরাজ, বিরাজমান বিরাজ, চিন্তা চিন্তিত, তারপর সহায়তা সহায়, সমাজ সামাজিক, অজ্ঞ অজ্ঞতা, পরিষ্কার পরিষ্কৃত, পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা, অভ্যস্ত অভ্যাস, বাস্তব বাস্তবতা, আদর্শ আদর্শায়িত, মেঘ মেঘলা, তারপর অরণ্য আরণ্যক, আকাশ আকাশী, বন বন্য, বিলম্ব বিলম্বিত, অলঙ্কার অলঙ্কৃত, রক্ত রক্তিম, দুঃখ দুঃখিত, বশ বশ্যতা, সাহস সাহসিকতা, স্বর্গ স্বর্গীয়, মূর্খ মূর্খতা, দুর্বল দুর্বলতা। তো এই যে কিছু দিলাম গুরুত্বপূর্ণ পদ পরিবর্তন, অবশ্যই সবগুলা কিন্তু খাতায় লিখবে। কেন দেখো, আজকে আমি এখানে দিলাম ধরো ঐক্য এক, ধরো সাপোজ এটা পরীক্ষায় চলে আসলো, তো যারা যারা ফলো করছে এখন তারাই কিন্তু এটা দিতে পারবে। তাছাড়া পাঠ্যাংশের ব্যাকরণ তোমাদের বইয়ে যে আছে, টেক্সট বইয়ের পিছনে যা আছে পাঠ্যাংশের ব্যাকরণ, অবশ্যই সেগুলো পড়ার চেষ্টা করবে, কারণ পাঠ্যাংশের ব্যাকরণ থেকে কিন্তু কমন পড়ে মানে পড়ে, নিশ্চয়ই কমন পড়ে। তো পাঠ্যাংশের ব্যাকরণগুলো পড়বে। তো তার মধ্যে পদ পরিবর্তন কিন্তু চার নাম্বার আসে, দেখে নিও। তো সেইভাবে রেডি হও। যদি আশির থেকে এখানে আমি তোমাদেরকে চার পেতে সাহায্য করি, তাহলে তোমরা আরও সেভেন্টি সিক্সের জন্য পড়াশোনা করবে, ঠিক আছে? যদি মনে করো আশি থেকে তোমাদেরকে আমি চার পেতে সাহায্য করি, তাহলে তোমরা সেভেন্টি সিক্সের জন্য পরীক্ষা করবে। তো পরীক্ষার মধ্যে ভালো পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করার জন্য ভালো করে পড়ো। আর আমি এখানে তোমাদেরকে চার নাম্বার পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।